আপনাদের তো বাংলাদেশের কোনো একটি দল পাত্তাই দিচ্ছে না, আপনাদের নাকি ভোটার নাই, কিছু নাই।
আসলে পাত্তা দিচ্ছে না, এটা মুখোমুখির কথা, কিন্তু বাস্তবতা দেখুক আজকের সমাবেশ জনসমুদ্রতে জনসমুদ্রতে পরিণত হয়েছে। আজকের জনসভাই আমাদেরকে প্রমাণ করছে যে এই পুরো ঢাকা শহর কিভাবে লোকে লোকারণ্য হয়ে গেছে।
টোটাল ঢাকা শহরে জনসমুদ্র।
এর দ্বারা প্রমাণ হবে ইনশাল্লাহ, এর মাধ্যমেই প্রমাণ হচ্ছে আজকে যে আগামী নির্বাচনে জামাত ইনশাল্লাহ বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ।
সামনের দিন কাদের দিন,
ওরা সতেরো বছর খেয়েছেন, আমরা ধানের শীষ আমরা ভোট দিয়ে দেখছি, লাঙ্গলও ভোট দিয়ে দেখছি, নৌকাতে ভোট দিয়ে দেখছি। এবার আমরা চাই দাঁড়িপাল্লা ভোট দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে কিনা এটা আপনারা একবার ওনাদেরকে দিয়ে দেখেন।
তারা কি করে একবার।
হ্যাঁ, তারা দেখেন, ইনশাআল্লাহ আমাদের দেশের কল্যাণ রাষ্ট্র হবে এবং এই দেশের মানচিত্র চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ভাই, আপনি কি রমনা পার্ক ঘুরেছেন?
আমি রমনা পার্কের অধিকাংশ জায়গায় ঘুরেছি, আমি দেখেছি মানে তিল ধারণের ঠাঁই নেই, একেবারে গাছের গোড়া হতে শুরু করে সিঁড়ি এবং মাঠ এবং ঘাসের উপরে মানুষ বসে নামাজ পড়তেছে, মানুষে বসে আছে, রেস্ট নিচ্ছে। মনে হয় যেন এই রমনা পার্কটাই একটা সমাবেশ। আসলে কিন্তু রমনা পার্ক সমাবেশ নয়, রমনা পার্কের অনেক দূরে সমাবেশ। আমরা এখনো পর্যন্ত সমাবেশের কাছে যেতে পারি নাই।
তাহলে তো
রমনা পার্কে এই ধরনের ইতিহাস জীবনে আর কোনোদিন হয় নাই, আমি চোখে দেখিনি অন্তত পক্ষে।
তাহলে আপনাদের জন্য তো ভাগ্য ভালো, মাঠ চেয়েছেন একটা পেয়ে গেছেন দুইটা।
পেয়ে গেছে আরেকটা আরেকটা আসলে মাঠ পেয়েছি একটা, আমরা পেয়ে গেছি দুইটা, একটা রমনা পার্ক আর একটা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান।
আজকের আবহাওয়া
আজকের আবহাওয়া আলহামদুলিল্লাহ খুবই ভালো, সবাই সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট।
আল্লাহ
সামান্য রৌদ্রের কারণে, সামান্য গরমের কারণে এগুলো আমরা সহ্য করতে পারতেছি আলহামদুলিল্লাহ, এতে কোনো আমাদের কোনো সমস্যা হচ্ছে না। আসলে আল্লাহর দিন বিজয় করার জন্য আমরা এই সমস্ত সামান্য কষ্ট মেনে নিতে রাজি আছি। এই দিন বিজয়ী হবে। আজকের রমনা পার্ক নয় শুধুমাত্র, ঢাকা শহরে মানুষ ভর্তি হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হচ্ছে গত পনেরো বছর শেখ হাসিনা স্বৈরাচার জামাতকে দুই একটা শহীদ করে শেষ করে দিতে পারে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও পারবে না। আজকে শেখ হাসিনা ভারত থেকে দেখুক, সারা বিশ্ব দেখুক, এই ঢাকা শহর লোকের লোকারণ্য হয়ে গেছে, জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনাদের তো বাংলাদেশের কোনো একটি দল পাত্তাই দিচ্ছে না, আপনাদের নাকি ভোটার নাই, কিছু নাই।
আসলে পাত্তা দিচ্ছে না, এটা মুখোমুখির কথা, কিন্তু বাস্তবতা দেখুক আজকের সমাবেশ জনসমুদ্রতে জনসমুদ্রতে পরিণত হয়েছে। আজকের জনসভাই আমাদেরকে প্রমাণ করছে যে এই পুরো ঢাকা শহর কিভাবে লোকে লোকারণ্য হয়ে গেছে।
টোটাল ঢাকা শহরে জনসমুদ্র।
এর দ্বারা প্রমাণ হবে ইনশাল্লাহ, এর মাধ্যমেই প্রমাণ হচ্ছে আজকে যে আগামী নির্বাচনে জামাত ইনশাল্লাহ বিপুল ভোটে নির্বাচিত হবে ইনশাল্লাহ।
সামনের দিন কাদের দিন,
ইনশাল্লাহ জামাত এর নেতৃত্বে আজকেই ঘোষণা আসতে পারে ইনশাল্লাহ যে ইসলামিক দল, সকল ইসলামিক দল এবং ছোট এবং মাঝারি ধরনের যতগুলো দল আছে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হবে।
সব ইসলামী দল
আগামী নির্বাচনে বামদের সাথে ইসলামিক দলদের একটা খেলা হবে ইনশাল্লাহ, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে।
ইনশাআল্লাহ।
আমার জন্য খেলা হবে বলে ইন্ডিয়া।
না, খেলা হবে, সমস্যা নেই
আচ্ছা, রমনা পার্কের কি অবস্থা? রমনা পার্কটা কে ঘুরতে বলতে পারবে আমাকে একটু? রমনা পার্কের কি অবস্থা?
আমি দেখেছি রমনা পার্কে।
রমনা পার্কের কি অবস্থা?
আমার প্রথম কথা হলো, আজকে ঢাকা শহরে ঢাকা শহরে তিল ধরনের ঠাঁই নাই।
কোনো জায়গা ফাঁকা নাই,
আর রমনা পার্ক তো এখন আমরা নিচে হাঁটতে পারতেছি না, অবস্থা এরকম ব্যাকুতি, আমরা বসার জায়গা নাই। আর আমরা যে সরাতে উঠতে আসবো, সেই সরার উঠতে কাছেও আমরা এখনো যেতে পারিনি, কারণ সামনে যে মানুষ আর মানুষ। তা আমরা এত কষ্টের পরও মানসিকভাবে শান্তি আছি যে আমরা আল্লাহ দিন প্রতিষ্ঠার লক্ষ্যে আজকে এই বিশাল সমাবেশ প্রায় পঞ্চাশ লক্ষের উপরে এই জনসমুদ্রের মাঝে আমরা এসেছি।
এত মানুষ সাপোর্ট।
কষ্ট করেও আমরা সফলতা, যে যে আমাদের এ রক্ত, এ ঘাম, এ পরিশ্রম এ সফল ইনশাআল্লাহ। আমরা চাই আমাদের রক্ত এবং ঘামের বিনিময় যদি আল্লাহ দিন আগামী নির্বাচনে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমাদের এই ঘাম এবং রক্ত সার্থক হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য
একটি দল বলতে চাচ্ছে যে জামাত ইসলামের কোনো সাপোর্টার নাই, ইসলামী দলের কোনো ভোটার নাই, ভোট নাই, তারা কোনো আসনই পাবে না। আসলে এই সমাবেশ থেকে কি বার্তা দিতে চাচ্ছেন তাদের জন্য?
আমরা আজকের সমাবেশ হচ্ছে আগামী দিনের মাইল ফলক হিসেবে এবং আগামী দিনে ভাগ্য নির্ভর করবে আজকে আজকের সমাবেশকে কেন্দ্র করে। ইনশাআল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে, এটা আমরা প্রত্যাশা।
তাদেরও জবাব দেওয়া হবে।
আর যারা বলতেছে আমাদের কোনো পাত্তাই নেই, ইনশাআল্লাহ আমরা আগামী নির্বাচনে তাদেরকে একদল তো পালিয়ে গেছে, ওরাও তাদের উদ্ধার করছে। ইনশাআল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে এবং সকল জাহিলিয়াত মুক্ত কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করবো ইনশাআল্লাহ।
এবারে আমার এবারে আমার একটা কথা আছে, যারা বিগত স্বৈরাচার আমলে এই সতেরোটা বছর যারা এই স্বৈরাচারের সাথে একত্র হয়ে, অনেকেই ওদের অধিকাংশ নেতারা স্বৈরাচারদের সাথে একত্র হয়ে ব্যবসা বাণিজ্য সব করে গেছে এবং তারা বিদেশে অবস্থান করছিল। আর একমাত্র বাংলাদেশে সাড়ে সতেরো বছর পর্যন্ত জামায়াতের সর্বোচ্চ নেতা যারা যারা ছিল তারা এদেশে ছিল, ফাঁসির মঞ্চে চলে গেছে, শহীদ হয়ে গেছে, এরপরেও এই দেশ থেকে পালায় নেয়।
পালাই না,
কাজেই তাদের রক্তের বিনিময়ে দেশে ইনশাল্লাহ ইসলামিক সমাজ প্রতিষ্ঠিত হবে।
ওরা পালাই
এবং তারা যেগুলো বলতেছে এগুলো সব মিথ্যা বানোয়াট, তাদের অস্তিত্ব নাই। তারা বিগত সতেরো বছর পর্যন্ত গর্তে লুকিয়ে ছিল, গর্তে লুকিয়ে থেকেই পাঁচই আগস্ট হঠাৎ করে মনে হয় তারা বিশাল কিছু হয়ে গেছে, কাজে মাথা ছেড়ে দিয়ে উঠেছে।
মাথা চারা দিয়ে
কাজেই তাদের আগামীতে আগামীতে যদি তাদের চাঁদা ব্যবসা বাণিজ্য এগুলো বন্ধ হয়ে যাবে, ওই আশঙ্কায় তারা এখন বলতেছে যে আমাদের যে কোনো বার্তাই নাই।
পাঁচই আগস্টের পরে পূর্বে তাদের
কাজেই আমরা ইনশাল্লাহ এই ঢাকা শহরে এই মহাসমুদ্রের মাঝে পঞ্চাশ লক্ষের উপরের জনসমুদ্রের মাঝে আমরা একথা বলতে পারি, আগামী জামাত ইসলামীর ছাড়া এদেশে কোনো সরকার গঠন হবে না ইনশাল্লাহ।
আপনি মনে হয় কি বলতে চাচ্ছিলেন?
আমি বলতে চাচ্ছি, ওরা সতেরো বছর খেয়েছেন, আমরা দামি শিশু, আমরা ভোট দিয়ে দেখছি, লাঙ্গলও ভোট দিয়ে দেখছি, নৌকাতে ভোট দিয়ে দেখছি। এবার আমরা চাই দাঁড়িপাল্লা ভোট দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হবে কিনা, এটা আপনারা একবার ওনাদেরকে দিয়ে দেখেন, হ্যাঁ তারা দেখেন, ইনশাআল্লাহ আমাদের দেশের কল্যাণ রাষ্ট্র হবে এবং এই দেশের মানচিত্র চেঞ্জ হয়ে যাবে।
তারা কি করে একবার আপনি কি মনে করেন?
আমি মনে করি খুব আনন্দিত যে এত লোক দেখে আমার মন ভরে গেছে যে বাংলাদেশে জামাত ইসলাম ইনশাল্লাহ রেকর্ড ভেঙেছে এবং ভবিষ্যতে যে নির্বাচন হবে এই নির্বাচনে জামাত ইসলাম ক্ষমতায় আসবে, আমরা এই আশাবাদী ব্যক্ত করছি।
রেকর্ড ভাঙছে, এই ধরনের সমাবেশ আর কোন দল করতে পারবে
না, আশা করি এই ধরনের সমাবেশ এবং সুশৃঙ্খল সমাবেশ কোনো দল করতে পারবে না। আশা করি একমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব। অতএব আমরা জামাতকে নিয়ে খুব গর্বিত এবং প্রাউড ফিল করি।
ঠিক বলছে কথা?
যে
ঠিক বলছে।
এখন ভোটার হয়েছি, এখন বুঝছি এই সমাজে ন্যায় প্রতিষ্ঠানের জন্য একমাত্র জামাতে ইসলাম সঠিক পথে আছে, তাই আমরা এই জন্যই তাদেরকে সাপোর্ট করি।
আপনি কোন দল, আপনি কি জামাতের কি? আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি নোয়াখালী, আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, সাইনবোর্ড।
নারায়ণগঞ্জ। হেঁটে আসছেন কোথা থেকে?
হেঁটে আসছি আমি যাত্রাবাড়ি থেকে হেঁটে আসছি।
যাত্রাবাড়ি থেকে যে হেঁটে আসছেন, ডাইনি বামের কি অবস্থা দেখেছেন?
মানুষের অনেক ভিড়, মানুষ ধাক্কাধাক্কি করে আসছে।
কোনো ফাঁকা টাকা পাইছেন কিনা, না খালি মানুষ আর মানুষ?
মানুষের মানুষ ছিল, ফাঁকাও ছিল, সবকিছু মিলিয়ে মানে
আপনি যেহেতু ওইখান থেকে আসছেন, কেমন হতে পারে মানুষ?
মানুষ অনুমানিক বিশ লক্ষ এরকম হতে পারে, আমার আইডিয়া আর কি।
বিশ লক্ষ। আপনি জামাতের কি
আমি জামাতের সদস্য।
সদস্য? জামাতের সদস্য হওয়ার আগে কোন দলকে পছন্দ করতেন?
জামাতের সদস্য হওয়ার আগে আমিও বিএনপি কে পছন্দ করতাম, কিন্তু এখন দেখতেছি না যে বিএনপিও সুরেশারের মতোই এক এক দল চাঁদাবাজি করে গেছে, আরেক দল চাঁদাবাজি করার জন্য প্রস্তুত। এখন দেখতেছি না যে জামাত ইসলাম কোরআনের ন্যায় বিচার অনুযায়ী দেশ চালাবে ইনশাআল্লাহ, আমরা এটাই আশাবাদী।
এই যে আপনি কথাগুলো বললেন বললেন নির্ভয়ে, কোনো ভয় লাগেনি?
ভয় কেন লাগবে?
কারণ এখনই তো ওরা হুমকি দিচ্ছে যে কে কে যায় প্রোগ্রাম, তাদের ছবি তুলে রাখো, তাদের ঠিকানা সংগ্রহ করো, তারপর ব্যবস্থা নিব। এটা কি আপনারা দেখেননি ইউটিউবে?
ইনশাল্লাহ মারা গেলে ইসলামের জন্য মারা যাব, শহীদ হলে ইসলামের জন্য শহীদ হব।
বেঁচে থাকলে। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন?
কুমিল্লা।
কি পরিমাণ মানুষ হবে বলে মনে হচ্ছে আপনার?
এখানে আনুমানিক তো বলা কঠিন, তবে পঞ্চাশের কম হওয়ার কথা না।
পঞ্চাশ লক্ষ
আপনারা হেঁটে আসছেন কোথা থেকে?
আমরা হেঁটে আসছি কমলাপুর থেকে।
কমলাপুর থেকে যে হেঁটে আসছেন, ডানে বামে মানুষের কি অবস্থা দেখছেন?
আমরা আসতে পুরা রাস্তায় মানুষ দেখছি, কোথাও একটু জায়গা ছিল না।
তিল পরিমাণ ঠাঁই নাই।
আচ্ছা, এই যে আসলেন, যে সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকতে পারলেন না, এদিকে মন খারাপ আছে কিনা?
আমরা আসছি বারোটার আগে, তো তখনই এই অবস্থা দেখছি। এখন তো মনে হয় মতিঝিল ইয়ে পর্যন্ত চলে গেছে কমলাপুর ইনশাআল্লাহ।
টোটাল ঢাকা শহর ভরে গেছে।